প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব কাজ নাম্বার 2। এখানে কি বলা আছে? সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। এখানেও দুইটা পয়েন্ট আছে। এক নম্বর পয়েন্ট, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো, যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। এখানে একটা নমুনা ছক দেওয়া আছে আমাদের কিভাবে করতে হবে, সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব। এরপর তোমার চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। কি কি বিষয়গুলো দেখতে হবে? নির্বাচনের সমস্যা, নির্বাচিত সমস্যা, চ্যালেঞ্জের নাম, সমস্যা বা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য, সময়, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা ও প্রয়োগ, নৈতিক ও মানবিক। আমরা চলে যাই 2 নম্বর কাজের সমাধানে। আমরা প্রথমে যাই সামাজিক সমস্যা। সামাজিক সমস্যা তিনটা পয়েন্ট আছে: সামাজিক সমস্যা, ইসলামের আলোকে সমাধান, ধর্মীয় গুরুত্ব। সামাজিক সমস্যাগুলো কি? জাকাত মানে গরিমা। এই গরিমা ইসলামের আলোকে সমাধান হচ্ছে জাকাত, সদকা ও দরিদ্রের সাহায্য। ধর্মীয় গুরুত্বটা কি? জাকাত ও সদকা ফরজ, দরিদ্রদের সাহায্য করা মুস্তাহাব। 2 নম্বর পয়েন্ট হচ্ছে বেকারত্ব। ইসলামের আলোকে সমাধান হচ্ছে শিক্ষা, দক্ষতা অর্জন, স্বনির্ভরতা। ধর্মীয় গুরুত্ব, শিক্ষা ফরজ, স্বনির্ভরতা ইসলামের মূলনীতি। এরপর হচ্ছে অশিক্ষা, শিক্ষা, জ্ঞান ও অর্জন। ধর্মীয় গুরুত্ব হচ্ছে শিক্ষা ফরজ, জ্ঞান অর্জনের উপর জোর। এরপর হচ্ছে অপরাধ। ইসলামের আলোকে সমাধান হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা, আইনের শাসন, নৈতিক শিক্ষা। ধর্মীয় গুরুত্ব হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা ফরজ, আইনের শাসন মেনে চলা ওয়াজিব। পরিবার ভেঙে যাওয়া, পারিবারিক মূল্যবোধ, পারস্পরিক সম্মান ও সহযোগিতা, ধৈর্য ও সহনশীলতা। ধর্মীয় গুরুত্ব কি? পারিবারিক মূল্যবোধ মেনে চলা ওয়াজিব, পারস্পরিক সম্মান ও সহযোগিতা ইসলামের শিক্ষা, ধৈর্য ও সহনশীলতা ইসলামের গুণাবলী। নারীর প্রতি সহিংসতা, নারীর অধিকার রক্ষা, নারীর প্রতি শ্রদ্ধা, নারীর নিরাপত্তা নিশ্চিত করা। ধর্মীয় গুরুত্ব, নারীর অধিকার রক্ষা ওয়াজিব, নারীর প্রতি শ্রদ্ধা ইসলামের শিক্ষা, নারীর নিরাপত্তা নিশ্চিত করা ইসলামের দায়িত্ব। এরপরে শিশু শ্রম, শিশুদের শিক্ষা, শিশুদের অধিকার রক্ষা, শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা। ধর্মীয় গুরুত্ব, শিশুদের শিক্ষা ফরজ, শিশুদের অধিকার রক্ষা ওয়াজিব, শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা ইসলামের দায়িত্ব।
মাদকাসক্তি, মাদকাসক্তি প্রতিরোধ, মাদকাসক্তদের পুনর্বাসন, মাদক ব্যবহার নিষিদ্ধ, মাদকাসক্তি প্রতিরোধ ওয়াজিব, মাদকাসক্তদের পুনর্বাসন ইসলামের শিক্ষা, মাদক ব্যবহার হারাম। এরপর হচ্ছে ভ্রষ্টাচার, ন্যায় বিচার প্রতিষ্ঠা, আইনের শাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতা। ধর্মীয় গুরুত্ব হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা ফরজ, আইনের শাসন মেনে চলা ওয়াজিব, স্বচ্ছতা ও জবাবদিহিতা ইসলামের শিক্ষা। সর্বশেষ ধর্মীয় গোঁড়ামি, ধর্মের সার কথা বোঝা, সহিষ্ণুতা ও মিথস্ক্রিয়া জ্ঞান অর্জন। ধর্মীয় গুরুত্ব, ধর্মের সার কথা বোঝা ওয়াজিব, সহিষ্ণুতা ও মিথস্ক্রিয়া ইসলামের শিক্ষা জ্ঞান অর্জনের উপর জোর। এরপরে আমরা আসি তোমার চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন। নির্বাচিত সমস্যা, সমস্যা চ্যালেঞ্জের সমাধানের উদ্দেশ্য, সময়, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক।